উফ, স্যারে ফোন দিল, তাড়াতাড়ি পরিষদে যেতে কইছে। যাই, আজকে আবার থানায় হাজিরা আছে, দুই জায়গায় যেতে হবে। কই গো পারুলের মা, আহো। ও পারুলের মা, শুনছো? আরে কই যাইতাছো তুমি? হ্যাঁ হ্যাঁ, আমি তো ডিউটিতে যাইতাছি। তো কও, চাকরিতে যাইতাছো? যাও। একটা কথা বলুন, রাগ করবা নি? না না, রাগ করুন কে, তুমি কি কইবা কও। ঘরে তো চাল নাই, তেলও নাই, ডাইলও পুরো গেছে গা। জানি তোমার হাতে টাকা পয়সা নাই, তো এগুলা না আনলে কিন্তু রান্না করতে পারো না, বুঝছো? ও চাল লাগবো, ডাইল লাগবো, তেল লাগবো না? আচ্ছা আমি নিয়ে আই মনে। তখন চাল ডাল আনতে পারলে আনবা, না আনতে পারলে নাই। তবে আব্বার লেগা কিন্তু ওষুধ আইনো, আব্বার কিন্তু অনেক জ্বর। হুম, বাবার লেগে ওষুধও লাগবো? আচ্ছা তুমি চিন্তা করো না, আমি নিয়ে আই মনে। বাবা করি কই যাস বাবা তুই? আমি তো ডিউটিতে যাইতাছি। তো কও। ও কামে যাইতাছস, যা। তো বাবা একটা কথা কই, রাগ করবি না তো? না না, রাগ করুন কে, তুমি কি কইবা কও। আমার না অনেক জ্বর, আমার লেগে কি দুইটা না আনতে পারবি? আচ্ছা তুমি চিন্তা করো না, আমি নিয়ে মনে। আরে না, দুইটা নাপা দিলে ঠিক হয়ে যাবে বাবা, তুই চিন্তা করিস না, তুই ঠিক মতো কাম কর, তুই একদিন অনেক বড় হবি। এ নাও তোমার সদাইপাতি। ওমা, এত কিছু লিয়েছো, এত কিছু আনা টাকা পাইছো কি তুমি? তোমার কাছে না টাকা নাই? আনছি, জানি তোমার অনেক কষ্ট হয়, তুমি কোনো চিন্তা করো না। মাত্র সাড়ে ছয় হাজার টাকা বেতন, এ দিয়ে আঙ্গ কত কষ্ট করে সংসার চালাইতেছে। আমি যে কাম করে খাই মু, আমার তো আনার সেই শক্তি নাই। শক্তি থাকলে তোমার এত কষ্ট করতে দিতাম না, আমিও তোমার লগে লগে কিছু না কিছু কাম করতাম। কি করুম কও, সব অঙ্গ কপাল। তুমি কোনো চিন্তা করো না, একদিন আমাগো বেতন বাড়বো, আমাগো সরকার আমাগো দিকে ঠিকই তাকাইব। কারণ কি জানো, সাড়ে ছয় হাজার টাকা যে সংসার চলে না, যে সরকারও জানে। আমরা কি করুম কও?
বয়সটা শেষ হয়ে যেতেছে গা, অন্ত কিছু করারও নেই, পোলাপানও ছোট ছোট, কি করুম কও? আল্লাহ মুখের দিকে অবশ্যই মুখ ফিরা তাকাইবো, সেদিন দেখবা আমার কোনো কষ্ট হইব না। আমরা বাজার করুম, ভালো ভালো খাই মুই করুম, অনেক কিছু করতে পারুম, সেদিন কিন্তু বেশি দূরে নেই, বুঝছো? তুমি চিন্তা করো না, এত মন ভাঙবো কে? কি কি লাগবো খালি তুমি কয়ে লাও, ইনশাল্লাহ আমি লয়ে আইবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে করা। একজন গ্রাম পুলিশ বাহিনীরা কিন্তু ঠিক এভাবেই তারা জীবন যাপন করতেছে। তারা কারো কাছে এই বিষয়গুলা শেয়ারও করতে পারে না, বলতেও পারে না। কারণ একজন গ্রাম পুলিশ সাড়ে ছয় হাজার টাকা বেতন দিয়ে খুবই কষ্টের সাথে মানবেতর জীবন যাপন করতেছে। আমাদের সকলের দাবি, আমরা যারা গ্রাম পুলিশ আছি, আমাদের সকলের দাবি যে আমাদের বেতনটা যেন বৃদ্ধি করে দেয় এবং আমরা যেন সন্তান সন্তানের আমরা যেন পরিবারের সকলকে নিয়ে শান্তিভাবে দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, সেই ব্যবস্থা যেন আমাদেরকে করে দেয়। আর আমরা সরকারি চাকরি করি, সরকার আমাদের মুখের দিকে অবশ্যই ফিরে তাকাবেন, সে আশা নিয়েই আমরা গ্রাম পুলিশরা এখনো বেঁচে আছি। সকলেই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদেরকে নিয়েই সামনে এগিয়ে যাবে এবং সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।